আচ্ছা ম্যাডাম আমি একটু আসছি আপনি কি স্কুলের শিক্ষিকা তাহলে আপনি ক্লাস নিচ্ছেন কথাই বলছি আমি আপনাকে ক্লাস নিতে কে বলেছে

দেব প্রত্যেক ক্লাসে প্রত্যেকজন ছাত্রের সাথে যাও প্রত্যেকজন ছাত্র ছাত্রী থাকো করতে আমরা যখন যখন আমরা প্রাইভেট একজন একজন বাচ্চা কে করাই তো কি একজন মাসে তো সামলাতে না হয়েছে কি করে হয় এটা अपने जैसे ना हमने किस डॉक्यूमेंट लिया डॉक्यूमेंट्स में ना कुछ नहीं आपने जैसे डॉक्यूमेंट्स आपने परमिशन एल्मा से परमिशन ये सब डॉक्यूमेंट्स जो हमने एल्मा से से उन्होंने क्या किसने उसे हमने हमने और बोले जिन्होंने जामी पड़ता है तो मैंने आपने जैसे परमिशन लिया तोर म

জানেন তাহলে আচ্ছা আচ্ছা কিন্তু কিন্তু আপনি একটা কথা নিশ্চয়ই ভালো করে জানেন হেডমাস্টার মশাই ছুটি নিয়ে গেছেন গেছেন তো

আচ্ছা শুনুন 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 আপনি ভালো করে জানেন না আমরা ভালো আমরা গ্রামে থাকি আমরা জানি স্কুলের হেডমাস্টার কটার সময় স্কুলে আসেন কখন স্কুল থেকে বেরিয়ে যান সেটা আমরা ভালো করে জানি ঠিক আছে